ও গাছের উপরে কে বসে আছে এখানে? ওই দেখো,
এ গাছ দেখাচ্ছে।
ওই দেখো গাছের উপরে কে বসে আছে। এদিকে এদিকে এসো, এদিকে এদিকে দেখা যাচ্ছে, এদিকে এসো, এদিকে এসো।
সত্যি তো
এ এত কে রে?
ওই দেখো কে আছে গাছের মধ্যে।
এত রাতে দেখো কত বড় গাছের উপরে উঠে বসে আছে।
এই কে রে?
এই
খেলে তুই ওই
এই কাছে আছে, লাভ দেবে নালে।
কিভাবে চুল ছেড়ে বসে আছে রে, মাথায় মার টসমার টসমার মাথায় দেখ
ওই দেখো, ওই দেখো কেমন দেখাচ্ছে, দেখো কেমন দেখাচ্ছে, দেখো দেখো কেমন করছে দেখো।
কি অবস্থা, দেখো কি ভয়ানক চেহারা। এই এত রাতে কি করছিস তুই গাছের উপরে?
এই
এই
এত রাতে গাছের মধ্যে কি করছে?
কি অবস্থা দেখো, কত বড় গাছটা, এই গাছের উপরে উঠে বসে আছে।
এ কেমন করছে, কেমন করছে দেখো,
কি অবস্থা দেখো জায়গাটা।
কেমন করছে, কেমন গাছ দেখাচ্ছে,
এই এই এই
কেমন গাছ দেখাচ্ছে,
এই
কেমন করছে। ওই দেখো, ওই দেখো, দেখো।
কি অবস্থা দেখো, কি করছো? এই তুই এত রাতে গাছের উপর কি করছিস? হ্যাঁ
এই করছিস এই?
কি অবস্থা, কি ভয়ানক চেহারা দেখো,
এই দেখো নামছে, নামছে, এদিকে আসো, এদিকে আসো, নামছে, নামছে।
নামছে নামছে।
গাছ থেকে নিচে নামছে দেখো।
এই কি করছে? এই
এত রাতে গাছের উপর কি করছো? এই তুই কি করছিস রে এত রাতে?
কেমন চুপচাপ রয়েছে দেখো। দেখো আমার কাছে কাছে।
হ্যাঁ এই বেশি নিচে যাস না, গাছের ধারে যাস না। এত রাতে দেখিস না গাছের উপর কে? হ্যাঁ মানুষ হবে না। এত রাতে কি করছো গাছের উপরে? এই
এত বড় গাছে।
এই তুই কি করছিস? হ্যাঁ
এই
কি করছিস? হ্যাঁ কি অবস্থা দেখো,
এই কি করছে? এত তার কাছে মধ্যে কি করছে?
সেভাবে গাছের উপর
নামছে নামছে।
কেমন করছে, কেমন করছে, কেমন করছে,
দাঁড়িয়ে আছে। এই গাছের উপর কি করছিস তুই? হ্যাঁ
এই
এত রাতে দেখো কিভাবে গাছের উপরেই
কেমন করছে, কেমন করছে।
দাঁড়িয়ে চেঁচাচ্ছে। এই শুনছিস না নাকি?
এই নাম, গাছ নাম,
হ্যাঁ
এই নাম, এই গাছ নামবি,
কি করছিস তুই? হ্যাঁ
গাছ নাম। এই
কিভাবে দেখো গাছের উপরেই দাঁড়িয়ে আছে, দেখো কত বড় গাছটা।
কেমন গাছ দেখাচ্ছে, কেমন করছে,
এ নাম রে, নাম এ নাম।
এই তুই কি করছিস? হ্যাঁ এত রাতে?
এই
এই তুই এত রাতে গাছের উপর কি করছিস? হ্যাঁ এই কি অবস্থা, কি অবস্থা দেখো।
এই কেমন করছে, কেমন করছে। এই নাম, গাছ নাম।
এই তুই কে রে?
এই নাম।
হ্যাঁ
এখান থেকে ভয় দেখাচ্ছিস কি? এই নাম।
এই তুই কে? তুই এত রাতে কি করিস গাছের উপরে? হ্যাঁ কি ভয়ঙ্কর দেখাচ্ছে দেখো।
কেমন গাছটা।
এই এ পালা পালা, আমরা চ চ চ, এখানে থাকবো না। গাছের উপর কিভাবে দাঁড়িয়ে আছে দেখ, আবার চেঁচাচ্ছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। কি অবস্থা দেখো। এ চল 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 চল, এই চ চ চ, আমরা পালা পালা। এই
এ কেমন করছে, কেমন করছে।
চল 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 চল, দেখ কিভাবে গাছ দেখাচ্ছে।
চো গাছ যাচ্ছে।
চল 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 চল, এখানে থাকা যাবে না, একদম থাকা যাবে না। এ ভয়ঙ্কর জায়গা এটা।